অগ্নিকাণ্ডের জেরে পুড়ল ভুটভুটি বোঝাই পাট। কয়েক হাজার টাকার ক্ষয়ক্ষতি বলে অনুমান পাট মালিকের। বুধবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটে মালদার গাজল এলাকায়। জানা গেছে, এদিন পাট বোঝাই ভুটভুটি গোডাউনের উদ্দেশ্যে যাচ্ছিল বলে খবর। ভুটভুটি বোঝাই পাটে আগুন ধরে যায়। যদিও পাট মালিকের দাবি, বৈদ্যুতিক কারণে পাটে আগুন ধরে যায়। অগ্নিকাণ্ডের জেরে সম্পূর্ণ পাট পুড়ে নষ্ট হয়ে যায়। স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানো হয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন গাজল থানার পুলিশ।
তা আমি দেখলাম ওই কি কাশিমপুরের ভিতর থেকে, হুম, ভিতর থেকে আস্তে আস্তে দেখলাম যে আগুন আর কি ধরেছে।
এই পাটটা কোন দিক থেকে আসছিল, কোথা থেকে? ভিতর থেকে আসছিল আস্তে আস্তে, তারপর?
এখানে ভটভটিটা দাঁড়ানো হলো, দাঁড়া করা হলো।
হ্যাঁ,
তারপরে এই দুইবার থেকে পাইপ ম্যানেজ করে তখন
জল দেওয়া হলো।
জল দেওয়া হলো, নিয়ন্ত্রণ।
কত টাকার পাট মোটামুটি?
মনে করেন প্রায় লাখখানি টাকার উপরে পাঠ হবে
লাখখানেক। কোথায় যাচ্ছিল এগুলা?
যাবে, হয়তো যার কাছে বিক্রি করছে তার কাছে হয়তো যাচ্ছে।
ও, আপনার নাম?
পরিমল বিশ্বাস।
দেখলেন এখান থেকে কিভাবে হলো আগুনটা, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখানে দেখি। এখন কি মনে হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না। আমি দেখলাম দাউ দাউ করে জ্বলছে।
হ্যাঁ, কি নাম বলেন আপনার?
পরিমল বিশ্বাস।
ছিল
এক ভুটভুটি ছিল, এক ভুটভুটি পাট ছিল, আমাদের বাড়ির থেকে আহ, বিক্রি করা হয়েছিল।
হ্যাঁ, কোথা থেকে আনছে?
তো সেই পাটটা নিয়ে যাচ্ছিল, নিয়ে যাওয়ার সময় এখানে ইলেকট্রিকের ফায়ারিং হয়েছে। ফায়ারিং হওয়ার পরে আগুন লেগে গেছে। লেগে যাওয়ার পরে এখানে নিয়ে এসে সব পাটটা নিবানো হয়।
কারা নিবানো?
নিবানো সব পাড়া প্রতিবেশী, আশেপাশের লোকজন, পুলিশ এসেছিল।
পুলিশ এসছে। কি মনে হচ্ছে কারণ?
কারণ হয়তো ইলেকট্রিক থেকে লেগেছে, সবাই ফায়ারিং হয়েছে ট্রান্সপোর্টের ওখান থেকে, ওই ফায়ারে গরমের সময় এখন আগুনে ফুলকি পরে এরকম হয়েছে।
ফুলকি, আগুনের কোনো ফুলকি পড়েছে? ও, এটা কোথা থেকে আসছিল পাটটা, কোন জায়গা থেকে
পাটটা হরিদাসের ভিতর গ্রামে পৌঁছেছে, যাচ্ছিল গোডাউনে বিক্রি করেছে
যাচ্ছিল, কোথায় এটা বিক্রি করেছে? গোডাউন বলতে কোথায় যাবে এটা?
পাঁচপাড়া।
পাঁচপাড়া দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
মানে কতগুলো ভ্যান যাচ্ছিল, তার মধ্যে একটা ভ্যান।
একটা তিনটা ভ্যান যাচ্ছিল, তিনটা ভ্যানের মধ্যে একটা ভ্যান।
হুম, এই যে কত টাকার মোটামুটি পাট ক্ষতি হলো আজকে?
মানে আনুমানিক পঞ্চাশ ষাট হাজার টাকা হবে, চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা হতে পারে, চৌত্রিশ চল্লিশও হতে পারে আনুমানিক।
হ্যাঁ, মোটামুটি আনুমানিক প্রায় পঞ্চাশ হতে পারে। কি মনে হচ্ছে এই পাটগুলোকে আর ব্যবহারযোগ্য হবে? পুড়ে গেছে তো সবই।
এটাই তো কথা, এখন মালিক যার কাছে বেঁচেছিস তারা আসছে, এখন দেখবে।
আচ্ছা, কার কাছে মালিক কি যে কিনেছে?
শুনেছে ব্যোমকেশ এখানকার পাটের ব্যবসা করে, ব্যোমকেশ টাইটেলটা তো আমি জানি না।
কি ব্যোমকেশ কি? আর তোমার বাবার নাম?
জগন্নাথ সরকার,
ওই পাট বিক্রি করেছে। তোমার নাম?
অবিনাশ সরকার, অবিনাশ সরকার।
হ্যাঁ, অবিনাশ সরকার। ঠিক আছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, Six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।